পরিপ্রশ্ন, স্বামী গুরু মহারাজের সাথে কথোপকথন, সম্পাদনা স্বামী ঋতানন্দ। প্রশ্ন, মহারাজ, উপবীত ধারণ সম্পর্কে বিধিনিষেধ কিছু বলুন। মহারাজ, উপবীত অর্থাৎ যজ্ঞোপবীত। উপবীত ধারণ করার অর্থ হল যজ্ঞে অধিকার পাওয়া। খুব সাবধানে ও শ্রদ্ধার সাথে উপবীত ব্যবহার করবে। দেখবে যেন নাভির নিচে না যায়। শৌচাদির সময় ডান কানে পেঁচিয়ে রাখবে। ডান কান হলো তীর্থের স্থান। অনেকে গলায় পেঁচিয়ে রাখে, তা রাখতে পারো, কিন্তু উপবীত খুলবে না বা কোমরে পেঁচাবে না, পরিষ্কার রাখবে। সাবান দিয়ে ধোবে। ধোয়ার সময় গায়ে রেখে বা আঙুলের মাথায় রেখে ধোবে, একেবারে খুলে ধোবে না। আর যখন উপবীত ছিঁড়ে যাবে তখন ওটা পরিত্যাগ করে অপর একটি ধারণ করবে। পরিত্যাগের সময় দেহের নিচ থেকে ওটাকে বের করবে, পারলে গঙ্গায় বিসর্জন দেবে। পরিত্যাগের আগে অপর একটি উপবীত গ্রন্থি দিয়ে তৈরি করে রাখবে। গ্রন্থির অনেক নিয়ম আছে। উপবীত খুব সাবধানে ব্যবহার করবে। যথোপযুক্ত শ্রদ্ধার সঙ্গে একে গ্রহণ করতে না দেখে মাঝে মঠ কর্তৃপক্ষ উপবীত দেয়া বন্ধ করে দিয়েছিলেন, তারপর আবার চালু হয়। প্রশ্ন, মহারাজ, গীতার কর্মযোগ এবং স্বামীজি প্রবর্তিত কর্মযোগের মধ্যে পার্থক্য কি? মহারাজ, অনেক পার্থক্য। গীতার কর্মযোগ মানে নিষ্কাম কর্ম, তাতে নঞর্থক ভাব রয়েছে। স্বামীজির কর্মযোগও নিষ্কাম কর্ম, তবে শুধু অনাসক্ত হয়ে কর্ম করা নয়, অনাসক্ত হয়ে কর্ম করার সাথে জীবের বা জগতের সেবা করাও উদ্দেশ্য। আবার শুধু জীব নয়, জীবকে শিবজ্ঞানের সেবা, এটি স্বামীজির সদর্থক ভাব। গীতায় কোথাও জীব জীবকে সেবার কথা আছে? আবার এই সেবা সমাজ সংস্কারকদের মতো জগতের উপকার করা নয়, তাদেরটাও নঞর্থক দৃষ্টিভঙ্গি। জগতে এই সকল অপূর্ণতা আছে, সেগুলো দূর করা স্বামীজির উদ্দেশ্য। স্বামীজির কর্মযোগ সেবার ভাবটি নতুন এবং সদর্থক দৃষ্টিভঙ্গি। জীবকে শিবজ্ঞানে সেবা, অনাসক্তি অভ্যাস হচ্ছে, আবার জীবের সেবাও হচ্ছে। প্রশ্ন, মহারাজ, বিশিষ্টাদ্বৈত কাকে বলে? মহারাজ, বিশিষ্ট অদ্বৈত। বিশিষ্ট মানে কি? মানে যা অন্য কিছু থেকে একটিকে পৃথক করে। তেমনি রামানুজের বিশিষ্টাদ্বৈত শঙ্করের অদ্বৈত থেকে পৃথক, আলাদা অদ্বৈত। অদ্বৈত এখানে বিশিষ্ট। কিভাবে বিশিষ্ট? চিত অজিত, অচিত।
বিশিষ্ট দ্বৈত বিশিষ্টাদ্বৈত, সেটাই চিৎ, সেটাই অচিত, দুই এক, এই দুটি আলাদা নয়। চিতও সেই পরমেশ্বর, অচিতও সেই পরমেশ্বর, চিৎ চিদ চিত সকলই সেই পরমেশ্বর, তবে চিত অচিত তার অংশ। এই জগৎ চিত অচিত, তার দেহ বা শরীর, তিনি শরীরই, সেইভাবে এক এবং অদ্বৈত। জগৎ অদ্বৈত। জগতে যত চেতন পদার্থ ও অচেতন পদার্থ আছে সবই তার অংশ বা শরীর। জীবজগৎ বিশিষ্ট ব্রহ্ম, এখানে ব্রহ্ম জীব জগৎ বিশিষ্ট। প্রশ্ন, মহারাজ শ্রীমা বলেছেন নির্বাসনা, নির্বাসনা হলেই মুক্তি, এটা একটু বুঝিয়ে বলুন। মহারাজ, হ্যাঁ, আমিও ভক্তদের এইরকমই বলি। খানিকক্ষণ চুপ করে হঠাৎ আমি বলি, অশান্তি দূর করার সহজ উপায় আছে। শুনেই যেন তারা হকচকিয়ে যায়, উৎকর্ণ হয়ে আমার দিকে তাকিয়ে উত্তরে অপেক্ষা করে। আমি বলি, অশান্তি দূর করার সহজ উপায়, কিছু চেয়েও না, আশা করো না। এই উত্তর বা সহজ উপায় শুনে অনেকেই মুখ বেজার করে। আসলে তাই, যত চাওয়া থেকেই অশান্তি। মহারাজ, বাসনার মূল কি? মহারাজ, অপূর্ণতা বোধ, অ্যান্সারনেস অফ ইম্পারফেকশন। যখনই আমি নিজেকে অপূর্ণ মনে করি তখনই তা পূর্ণ করার ইচ্ছা করি। নিজেকে যদি মনে করি আমি পূর্ণ, তাহলে কোনো অভাববোধ থাকে না, আর পূর্ণ করার কথাও ওঠে না। আপ্তকামের বাসনা কোথায়? মহারাজ, সব বাসনাই কি পূর্ণ হয়? মহারাজ, না। তবে উপায় হা হুতাশ করা, নতুবা অভাববোধ দূর করা। মহারাজ, এই অভাববোধ কিভাবে দূর হবে? মহারাজ, উচ্চতর কিছু পেলে নিচেরটা আপনা থেকেই ত্যাগ হয়ে যায়। গুড় খেতে খেতে চিনি খেতে ইচ্ছা হয়, চিনি খেলে গুড় খেতে ইচ্ছা হয় না, সেই রকম। অতএব উচ্চ জিনিস যেটা সেটাই আকাঙ্ক্ষা করা ভালো। প্রশ্ন, মহারাজ, ঠাকুর বলেছেন যে রাম যে কৃষ্ণ সেই ইদানিং এই শরীরে রাম ও কৃষ্ণ। তবে তোর বেদান্তের দিক দিয়ে নয়। ঠাকুর বেদান্তের দিক দিয়ে কেন বলছেন? মহারাজ, বেদান্তের দিক থেকে সকলেই ব্রহ্ম। রাম কৃষ্ণ রামকৃষ্ণ সকলেই সেই এক ব্রহ্ম। কিন্তু যে ব্যক্তি রাম, যে ব্যক্তি শ্রীকৃষ্ণ, সেই ব্যক্তি শ্রী রামকৃষ্ণ রূপে এসেছেন। এখানে বেদান্তের তত্ত্ব যে সেই এক, সেদিক থেকে এক নয়, ব্যক্তি হিসেবে এক। প্রশ্ন, মহারাজ, আমাদের সাধু ব্রহ্মচারীদের ভক্তদের প্রতি কীরকম মনোভাব থাকা উচিত? মহারাজ, মনোভাব থাকা উচিত এইরকম, তারাও ঠাকুরের ভক্ত, আমরাও ঠাকুরের ভক্ত। তারা ভগবান লাভের চেষ্টা করছে সংসারে থেকে, আর আমরা বাইরে থেকে। একবার একজন ভক্ত কোনো ব্রহ্মচারীকে চেয়ার এগিয়ে দিতে বলেছিলেন। এতে ব্রহ্মচারী খুব মনক্ষুণ্ণ হয়, কেননা সে ভেবেছিল গৃহী হয়ে সেই ব্যক্তি তাকে চেয়ার আনতে আদেশ করছেন।
একথা সে বাবুরাম মহারাজকে চিঠি লিখে জানায়। বাবুরাম মহারাজ উত্তরে লেখেন, আমাদের ঠাকুর মান যশের জন্য আসেন নাই, তোমরাও মান যশের কাঙাল হইও না। মালি মনে করে ঠাকুরকে ফুল তুলে দেওয়ার যে আদেশ যোগিন মহারাজ করেছিলেন, সে ঘটনাও এইরকম। প্রশ্ন, মহারাজ, স্থিতপ্রজ্ঞ ও গুণাতীত কি একই? মহারাজ, স্থিতপ্রজ্ঞ হলো গুণাতীত, স্থিতপ্রজ্ঞ হলে গুণাতীত হয়, আবার গুণাতীত হলে স্থিতপ্রজ্ঞ হয়। দুটো লক্ষণ একই, কিন্তু শব্দ দুটো তো এক নয়। স্থিতপ্রজ্ঞ অর্থাৎ যার প্রজ্ঞা স্থির, আর প্রজ্ঞা আর বিচলিত হয় না, তার প্রজ্ঞা আর বিচলিত হয় না। আর গুণাতীত মানে তিন গুণের অতীত। স্থিতপ্রজ্ঞের অনেক লক্ষণ বলা হয়েছে। সিদ্ধের লক্ষণগুলি সাধকের সাধন করা উচিত। সাধন করতে করতে সাধক সেগুলিতে প্রতিষ্ঠিত হয় এবং সিদ্ধ হয়। সাধন অবস্থায় সেগুলিতে প্রতিষ্ঠিত হয় না, কিন্তু সিদ্ধ অবস্থায় সে তাতে প্রতিষ্ঠিত হয়ে যায়, আর বিচলিত হয় না। প্রশ্ন, হিরণ্যগর্ভ বিষয়ে কিছু বলুন। মহারাজ, হিরণ্যগর্ভে পড়ে গেল গল্পটা জানো? না মহারাজ, জানি না, বলুন ব্যাপারটা। মহারাজ, ঢাকায় তখন শুভানন্দজি আছেন। একদিন ওখানকার দুজন পণ্ডিত এসেছেন মহারাজের সাথে তর্ক করবেন বলে। মঠের দুজন সাধুর ইচ্ছা মহারাজ যেন মহারাজের যেন জিত হয়। যাই হোক, তর্ক শুরু হলো। এদিকে দুজন সাধুর একটু কাজে বাইরে যাওয়ার দরকার ছিল, কিন্তু যেতে সাহস হচ্ছে না। তর্কে শেষ পর্যন্ত কি হয় তা দেখার ইচ্ছা। আলোচনা চলতে চলতে হিরণ্যগর্ভের প্রসঙ্গ এলো এবং ওই দুই সাধুর একজন অপরজনকে বলছে, চল চল, হিরণ্যগর্ভে পড়ে গেছে। মানে মহারাজ হিরণ্যগর্ভের আলোচনা আলোচনা এক্সপার্ট, এখন আর তাকে কেউ হারাতে পারবে না। যাই হোক, গর্ভ মানে জঠর, জঠরস্থ সন্তান। হিরণ্য মানে প্রথম সৃষ্ট জীব। হিরণ্যগর্ভ প্রাপ্তির কথা আছে জানো তো? এটা কোনো পোস্ট বা পদ নয়। শাস্ত্রে এ নিয়ে মজার প্রশ্ন আছে। হিরণ্যগর্ভ প্রাপ্তি কি সিনিয়রিটি তো হয় না? কিভাবে হয়? অনেকে চেষ্টা করছে হিরণ্যগর্ভ প্রাপ্তির জন্য। এটা যদি একটা পদ হয় তবে সকলে তো একটা পদে আসীন হতে পারবে না। তারপর একজন হিরণ্যগর্ভের জীবৎকাল বহু কল্প, তাই একবার কেউ হিরণ্যগর্ভ পদে বসলে অন্যদের তার শীঘ্রই আশা নেই। আসল কথা, হিরণ্যগর্ভ কোনো পদ নয়, একটা অবস্থা। তাতে যারা উপযুক্ত আধার তারা সকলে একাত্ম হন। হিরণ্যগর্ভের সঙ্গে একাত্ম যদি হয় তবে একসঙ্গে একাধিকের একাত্মতায় কোনো অসুবিধা নেই। আবার হিরণ্যগর্ভ হচ্ছে সমষ্টি জীব। সমষ্টি জীব মানে আঁটি বাঁধার মতো সমষ্টি নয়, একটা একটা করে আঁটি বেঁধে সমষ্টি নয়, সব মিলিয়ে একটি মাত্র ক্রমশ।